নিজের ভালো চাস এখান থেকে চলে যা, আর তা না হলে আমার বিষাক্ত ছোবলে তোর মৃত্যু হবে।
আজকে হলো মাঘী পূর্ণিমা, আজকে তোর মতো নাগিন আমাকে কিচ্ছুই করতে পারবি না।
হ, আর এনে বিন বাজাইতেছে কেডা?
ওর আমি ছাড়বো না, ও সাপুরের বস্তির মেয়ে হইয়া ও আমার বিন ভাঙাই দিছে।
মা শোভা, শোভা কই গেলি?
আমার ডাকতেছেন?
হ মা, আমি তোমারে ডাকতেছি। আমি তোমারে মেয়ের মতো ভালোবাসমু, মেয়ের মতো মানুষ করবো। মারে চলো, আজকে তোমারে আমি স্কুলে ভর্তি করবো।
না না, তা কি কইরা হয়? আমার বংশ হইল বায়দা বংশ, আর এইটা যদি তারা জানে তাহলে তো স্যাররা আমার পড়াবো না। থাইগা আমার স্কুলে ভর্তি হওয়ার কোনো দরকার নাই।
তাতে কি হয়েছে সেটা আমি বুঝবো, স্যারগোর সাথে আমি কথা কমো, কোনো সমস্যা নাই। চল তোর স্কুলে ভর্তি করে দিয়ে আসি।
না না, আমি স্কুলে যাব না।
এটা তুই কেমন কথা কস? স্কুলে পড়ালেখা না করলে বড় হবি কি করে, মানুষের মতো মানুষ হবি কি করে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মানলাম, কিন্তু স্যারেরা যদি আমার এই বেশ পোশাক দেখে তাহলে তো তারা আমার স্কুলে ভর্তি করবো না। আমার একটা ভালো জামার দরকার, আমার তো আর জামা কাপড় নাই।
ও এই কথা, ঠিক আছে, আমি তোমারে ভালো জামা কাপড় কিনা দিব নে। আর চলো আমি স্যারের সাথে কথা কমো, তোমারে ভর্তি করব কি না করব সেটা আমি বুঝবো না। আরে চলো মা, আসার পথে তোমারে আমি জামা কাপড় কিনা দিব নে। চলো দা দরজা আটকাই দিয়ে আসি, চল।
আজ দুইটা দিন হয়ে গেল, যাকে মেয়ে বানাইছিলাম তার সাথে দেখা করতে পারি না। না জানি মেয়েটা কেমন আছে। না, আজকে যেভাবেই হোক মেয়েটাকে দেখতে যাব। মেয়েটার জন্য মনটা জানি কেমন কাঁদে, খুব খারাপ লাগে আমার। আজকে যেভাবেই হোক মেয়েটার সাথে গিয়ে দেখা করব। মেয়েটার মাকে আমার নাগরাজে মেরে ফেলেছে। নাগরাজের সাথে আমার কয়দিন যাবত দেখা হয় না। ও আহার করার জন্য বাইরে বের হয়েছিল, কিন্তু কই গেছে কি করতেছে আমি তো কিছুই জানি না। আজকে তো মাঘী পূর্ণিমা, আজকে অবশ্যই নাগরাজের সাথে আমার দেখা হবে। আর নাগরাজের সাথে আমার দেখা হলে মেয়েটার কথা সব খুলে বলবো। আর যাই, তার আগে মেয়েটার সাথে দেখা করে আসি।
দাঁড়া, আগে আমার সাথে দেখা করে যা নাগিন।
শয়তান সাপুরিয়া, তুই আবার আমার পিছনে লেগেছিস? তোর শিক্ষা হয়নি? নিজের ভালো চাস এখান থেকে চলে যা, আর তা না হলে আমার বিষাক্ত ছোবলে তোর মৃত্যু হবে।
আজকে হলো মাঘী পূর্ণিমা, আজকে তোর মতো নাগিন আমাকে কিচ্ছুই করতে পারবি না। আমার দরকার তোর নাগ আর তোর নাগমণি। দেখ তোর অবস্থা আমি কি করি।
ভালো হবে না কিন্তু, ভালো হবে না।
শোন, স্কুলে লেখাপড়া করলে পরে তোরে আর কেউ বাইতানির মেয়ে হইতে পারবো না। স্কুলে কিন্তু ফার্স্ট হওয়া লাগবে পড়ালেখায়।
আচ্ছা ঠিক আছে চলো। দাঁড়াও, বিনের আওয়াজ আসে কোথা থেকে?
কি কস, সত্যি তো আমাগো এলাকায় বিন বাজায় কিরা?
হ, আর এনে বিন বাজাইতেছে কেডা?
ওই তো।
মা, না না মা, তুমি এখান থেকে তাড়াতাড়ি পালাই যাও, না হলে না হলে দাদা তোমার ছাড়বে না। তুমি তাড়াতাড়ি পালাই যাও, আমার চিন্তা তোমার করা লাগবে না, তুমি তাড়াতাড়ি
না যাও, তুমি পালাই যাও।
শোভা, নাগিন, শোভা, তুই এটা কি করলি?
পালাই যাও।
তুই আমার হাত থেকে নাগিন রে বাঁচাই দিলি।
হ্যাঁ হ্যাঁ বাঁচাইছি, কারণ সে আমার মা, কারণ একটা সন্তান কোনোদিনও চায় না যে তার মা একটা সাপুড়ির হাতে মৃত্যু হোক। আমি আমার মাকে ছুঁইতে দেবো না, কিচ্ছু না।
থাম, এত বড় সাহস তোর! তোরে তোরে আমি আজকে মাইরেই হেলাই দেবো।
ওরে ছাড়ে দেন, ও আমার মেয়ে।
ছাড়ে,
আপনি ছাড়ে দেন,
মাইরেই হেলাই দেবো, মাইরেই হেলাই দেবো, তোরে মাইরেই হেলাই দেবো। শোভা, শোভা, না, ওরে ছাড়বো না, ওরে জীবন শেষ,
ওরে আপনি মারেন না, ছাড়েন, ওরে ছাড়ে দেন। আমার ভাই, আমার মায়ের আপনি ছাড়ে দেন, ওরে আপনি মারেন না, ওরে ছাড়া আমি বাঁচবো না।
ওরে আজকে শেষ করে ফেলামু। ওরে আমি ছাড়বো না। ও সাপুরের বস্তির মেয়ে হইয়া ও আমার বিন ফেলাই দিছে, নাগিনীর আমার হাত থেকে পালাই দেওয়া সাহায্য করছে। তোর আমি মাইরি ফেলামু, তোর আমি ছাইরা দেবো না, মাইরি ফেলামু।
না না, ওরে ছাড়ে দেন, আমি পায়ে ধরি, আমার মায়ের ছাড়ে দেন, ওরে ছাড়ে দেন।
আজকের মতো তোর ছাইরা দিলাম শোভা, তবে ভবিষ্যতে আমার কাজের বাধা হইতে আসবি না। তোর হেলে তোর আমি গলা টিপা মেরে ফেলাই দিব। নাগিন, নাগিন।
শোভা, চল মা, তোর আগে সুস্থ করা লাগবো, আমি তোর আগে সুস্থ করবো। চল তাড়াতাড়ি চল।
শয়তান সাপুরিয়া আজকেও আমাকে ধাওয়া করেছিল, কিন্তু আমার মেয়ের জন্য আজকে আমি বেঁচে গেলাম। না, যেভাবেই হোক নাগরাজকে আমার খুঁজে বের করতেই হবে। তারপরে দুজনে মিলে ওই শয়তান সাপুরিয়াকে উচিত শিক্ষা দেব।
আমারে চারটা ভিক্ষা দে,
হ্যাঁ? কি ব্যাপার, ওরা এখানে কি করছে দেখি তো।
আমাকে কটা ভিক্ষা দে, আমরা দুই দিন ধরে কিছু খাই না, ভিক্ষা দে, আমাকে কটা ভিক্ষা দে। আপনি
হ্যাঁ আমি, কিন্তু আপনাদের এই অবস্থা কেন?
আসলে আপনার মেয়েটার বাড়ির থেকে তাড়িয়ে দেওয়ার পর থেকে আমার ব্যবসা বাণিজ্য খুব খারাপ। পাওনা দরকার টাকা দেওয়ার জন্য আমার বাড়িটা পর্যন্ত বিক্রি করে দিচ্ছি। এখন আমরা স্বামী স্ত্রী একদম অসহায়, ঘরে খাবার পর্যন্ত নাই, তাই বাধ্য হয়ে ভিক্ষা নামছি।
হ, আমরা ভুল করে ফেলাইছি। আসলে আমাকে সন্তান নাই তো, তাই আমরা সন্তানের মর্যাদা বুঝি নাই। আপনি আমাকে ক্ষমা করে দেন।
আমাকে ক্ষমা করে দেন, আমাকে অবশ্যই ক্ষমা করবেন। আর আর আপনার মেয়েটা কই আছে? আপনার মেয়েটারে দেন, আমরা দুজনে মিলে আমাকে মেয়ের মতো মানুষ করুম। দেন আপনার মেয়েটা আমাকে দেন।
না না, আমার মেয়েরে আপনি নেবেন কিভাবে? ও তো আমার কাছে থাকে না, ওরে তো আরেকজন নিয়ে গেছে, মেয়ে বানাইছে, ওরে নাকি মেয়ের মতো করে মানুষ করবো উনি।
না না, যেন থেকে পারেন আপনার মেয়েটা আমাকে চাই না দেন। আপনার মেয়ের কাছে আমাকে মাপ চাইতে হবো, আমরা তো অনেক ভুল করছি, পাপ করছি। আপনার মেয়ের কাছে মাপ না চাইলে আমাকে আল্লাহ মাফ করবো না। আয়না দেন, আয়না দেন আপনি।
ঠিক আছে, আপনারা যেহেতু এত করে বলতাছেন আমি চেষ্টা করে দেখবো। আসলে যার কাছে আমার মেয়ে থাকে ওনারে বইলা দেখি যে মেয়েটাকে দেয় কিনা।
হ্যাঁ তাই হোক।
ঠিক আছে, আপনারা আজকে চলে যান, আমিও যাই।
আচ্ছা ঠিক আছে, এই এই টাকাগুলো।
শুনেন আরেকটা কথা, আপনি ব্যবসায় যে লসটা করছেন সে ব্যবসা আবার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব আমি। এখন আপনারা যান।
ঠিক আছে, এই চলো টাকাগুলো চলো তাহলে যাই।
কিরে শোভা, এখন কেমন লাগতেছে? ভালো লাগতেছে না?
হ, আগের চেয়ে অনেক ভালো লাগতেছে, কিন্তু আমার বেশি ভালো লাগতেছে এইটা ভাইবা যে আমি আমার মায়ের বাঁচাইতে পেরেছি ওই সাবরিয়া হাত থেকে।
ঠিকই কইছিস। শোন শোভা, তুই তোর মায়ের চিন্তা বাদ দে, আমি আর তোরে আমার ছাড়া কোনো জায়গায় যাইবার দিব না। আর এই বিন, এই বিন আমি ফেলাই দিব।
না না, এই বিন তুমি ফালাই দিও না, এই বিন আমার একমাত্র স্মৃতি, এই বিন আমার কাছেই থাক। এই বিন আমি আর ছাড়া করতে চাই না।
চাচি, ওই যে তোমাকে বাড়ির পিছনে দেখলাম কেরা জানি পড়ে রয়েছে, মুখ দিয়ে ফেনা বাইরে হইতাছে, আমার মনে হয় সাপে কাটছে।
কি সাপে কাটছে?
হ
হ্যাঁ আমি যাবো, হ্যাঁ আমি যাবো।
চাচি, যে পড়ে রয়েছে তার বাড়ি আমি চিনি আর তারও চিনি।
না না শোভা,
তোমার বাড়ির কাছে দিয়ে তোমার এক খবর দিলাম, আমি যাই তার বাড়িতে খবরটা দিয়ে আই.
আচ্ছা খবরদার শোভা, তুই এখানে যাবি না, আমি কয়ে দিলাম।
হ্যাঁ আমি যাই। না, আমার তো এখানে যাইতেই হবো, কারণ আমার মতো একটা বেঁচে থাকতে সে মরতে পারে না। আমি যাইতাছি।
শোভা,
তার সারা শরীর তো ঠান্ডা হয়ে গেছে। কোন পায়ে সাপে কাটছে? হ্যাঁ, এইটা, এইটা তো কাল নাগিনের জবর। হ্যাঁ, আমারে আমারে বিন বাজাইতে হবো। হ, আমারে বিন বাজাইয়া ওনারে সুস্থ করতে হবো।
না না শোভা, তুই বিন বাজাবি না, যদি তোর কিছু হয়ে যায়।
না না, আমার কিছু হইব না, আমারে ওনারে সুস্থ করতে হইব, হেজে কইরাই হোক। তুমি সইরা যাও।
থাম শোভা থাম, তুই ওই বিন আর বাজাস না। তুই যদি ওই বিন বাজাস তাহলে তোর নাক মুখ দিয়ে রক্ত এসে তুই মারা যাবি।
আমি আমি মরলে মরলাম, কিন্তু এই মানুষটাকে যে বাঁচাইতে হবো।
তুই থাম মা, ওনারে আমি বাঁচাবো। ওনাকে তো কাল নাগিনী ধ্বংসন করেছে। হ্যাঁ, যেভাবেই হোক আমি ওনাকে সুস্থ করব।
সাপ, সাপ!
তুমি ভয় পেও না বোন, তুমি এখন পরিপূর্ণভাবে সুস্থ। তোমাকে কালনাগিনী ধ্বংসন করেছিল। শোনো, তুমি এখন বাড়িতে চলে যাও।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো সেই ভাষা আমার কাছে নাই। তোমরা ভালো থেকো।
ঠিক আছে।
দেখছো বোন, তুমি যদি সময় মতো না আসতা তাইলে মনে হয় আজকে আমার শোভা এই বিন বাজায় নাক মুখ দিয়ে রক্ত উঠে মরে যাইতো।
হ্যাঁ, আমি ওর বিন বাজানোর শব্দ শুনে তো এখানে আসছি। আর আমি জানি ওই মহিলাকে কালনাগিনী ধ্বংসন করেছিল। এখন আর কোনো টেনশন নেই। কিন্তু আমার যে একটা কথা শুনতে হবে আপনার।
কি কথা? কি কথা শুনতে হইব?
আসলে আমি শোভাকে যে বাড়িতে রাইখা আসছিলাম তার আবার শোভাকে নিতে চায়। আপনি শোভাকে দিয়ে দেন তাদের কাছে।
বোন, এইটা তুমি কেমন কথা কও? আমি শোভারে মেয়ের মতো ভালোবাসি, আমি ওরে সারা বাঁচবো না, আমি ওরে দিতে পারবো না বোন, আমি ওরে দিতে পারবো না।
থামেন আপনি। আসলে আপনি যেমন শোভাকে ভালোবাসেন, তেমনি ওরাও তো শোভাকে ভালোবাসতে চায়, আর সেজন্য আবার শোভাকে নিতে চাচ্ছে ওরা। আর শোভা, তুই কি চাস মা? তুই কার কাছে থাকবি বল?
মা, আমি তার কাছেই থাকতে চাই। আর সে সে আমার অনেক আদর করে, আমি তার ছাড়া কোথাও যাবো না। সে অনেক ভালো, সে অনেক ভালো।
ঠিক আছে মা, আমি তোর ইচ্ছার ওপর জোর করব না, তোর খুশিতে আমার খুশি। তুই যার কাছে ইচ্ছা তার কাছেই থাকবি। আসলে বোন, আমি বুঝতে পেরেছি তুমি মায়ের মতো আদর ভালোবাসা দিয়া শোভার মন তুমি জয় করে নিয়েছো, শোভা তোমার কাছেই থাকবে।
ঠিক আছে বোন, তুমি আর কখনো ওরে আমার কাছ থেকে নিবা না কও?
না, নেব না। শোভা, আমার কাছে আয় মা, একটু তোর আমি একটু মন ভরে আদর করি। আয়।
মা!
শোন মা, তোর যখন যা খাইতে মন চাবে তুই আমাকে বলবি, আমি তোর সব আবদার পূরণ করব, কোনো কিছুর অভাবে রাখবো না তোরে।
না না মা, মা, হে বেদের মেয়ে নাগিনের সন্তান, তুমি যদি আমায় না দেখতে আসো তাইলে তাইলে কি হয়? আর আমার কিছুই লাগবো না, তুমি শুধু আমার দেখা যাইও।
অবশ্যই। কে বলছে আমার মেয়েকে আমি দেখতে আসবো না? হুম, তুই শুধু আমাকে স্মরণ করে দেখিস, আমি সাথে সাথে তোর কাছে এসে হাজির হব। তাহলে আমাকে এখন বিদায় দে মা, আমার চলে যেতে হবে।
না, তুমি এখন চলে যাবা না, আর একটু থাকো।
না মা, আমার কাজ আছে, থাকলে হবে না, আমি আবার পরে তোর সাথে দেখা করব। যাই বোন, আমার মেয়েকে দেখে রেখো তুমি।
ঠিক আছে।
আচ্ছা,
মা, মা।
তোর মা চলে গেছে, চল আমরা বাড়ি যাই।